টোটোর ভোল পাল্টে ভিনটেজ কার, পুলিশ আটক করলো গাড়িটিকে। দেখুন সেই গাড়ি। টোটোর মডেল বদল করে বানানো হলো কেতা দুরন্ত পুরনো আমলের বিলাসবহুল গাড়ি। গাড়ি আটক করলো ময়নাগুড়ি থানার পুলিশ। জানা যায়, ময়নাগুড়ি এক ব্যক্তি এই গাড়িটি নিয়ে ময়নাগুড়ি শহরের দিকে যাচ্ছিল। সেই সময় চোখে পড়ে ময়নাগুড়ি থানার পুলিশের। পরে পুলিশ গাড়িতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ওই গাড়িটি একটি টোটোর ভোল পাল্টে তৈরি করা হয়েছে, পুরনো দিনের বিলাসবহুল একটি গাড়িকে নকল করে। পরে পুলিশ গাড়িটিকে আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। যদিও ওই গাড়িটির কোনো চালককে পাওয়া যায়নি। ময়নাগুড়ি থানার পুলিশ এই গাড়িটিকে পুলিশ হেফাজতে নিয়েছে। সূত্র মারফত জানা যায়, গাড়িটি বিয়ে বাড়িতে ভাড়া, রিসোর্টে ভাড়া দেওয়ার জন্যই বানানো হয়েছিল। এই গাড়িটির বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ কি বললেন শুনে নেওয়া যাক।
একটা টোটোকে মডিফাই করে একটা গাড়ি তৈরি করেছে, সেই গাড়িটা আহ, যে আটক করেছেন, কি আছে এর?
আমরা এটা একটা দেখতে পেলাম যে হচ্ছে একটি টোটোকে প্রথমে একটা গাড়ি, যে গাড়িটা বিশেষত দেখা যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে এটা ভাড়া দেওয়ার মতো, সেটা আমরা দেখার পরে দেখলাম যে এটা আমাদের ট্রাফিক থেকে এটাকে ধরে, ধরার পরে দেখা যায় যে এটা মডিফাই করেছে এবং যে চালাচ্ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এই টোটোকে মডিফাই করে এটা বিয়ের ভাড়া দেওয়ার মানে হুড খোলা জিপ যেমন আছে ওরকম বানিয়েছে। তো সেটা পারে না, কেন মডিফাই করতে গেলে যদি কিছু মডিফাই করতে হয় তাহলে প্রপার পারমিশন নিতে হবে, উইদাউট পারমিশনে এটা করতে পারে না। আমরা সেই টোটোটাকে যেটা মডিফাই করেছে সেটাকে আমরা সিজ করছি এবং সিজ করে এর বাকি যে প্রসিডিউর আছে, আইনি প্রসিডিউর আছে, সেই আইনি প্রসিডিউর আমরা করব। তবে এইভাবে কোনো মডিফাই কোথাও করতে পারবে না। এর আগেও আমরা করেছি যে সমস্ত টোটো বা যে কোনো গাড়ি কোনো মডিফাই করতে গেলে তার পারমিশন দরকার আছে, এমভিআই তাকে থেকে তাকে আগে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়েই তারপরে করতে পারবে। যদি পারমিশন দেয়, জেনারেলি পারমিশন হয় না, তবুও কিছু কিছু যদি পারমিশন হয় তা সেগুলো করতে পারবে
মানে এই ব্যাপারে কেউ গ্রেপ্তার হয়েছে?
না। এই ব্যাপারে আমরা এটা যেহেতু মডিফাই করেছে এটা আমরা সিজ করলাম, এটা কে মালিক আছে সেটা আমরা দেখছি, দেখে অ্যাজ পার রুল যেটাই হবে ল, আমরা সেই অনুযায়ী প্রসিকিউশন হোক বা কেস যেটাই আছে আমরা সেটা করব।